আবারও নতুন করে সহকারী শিক্ষক পদে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। আমি বলেছিলাম ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু এই বিশাল সার্কুলারটি দেওয়া হবে। আমার কথার সাথে কিন্তু মিল রয়েছে। এই মুহূর্তে আমি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে রয়েছি। তো এখান থেকে আমরা অফিসিয়ালি সুস্পষ্টভাবে পুরো সার্কুলারটি দেখে নেব। এই অফিসিয়াল সাইটটিতে যদি আপনি আসতে চান তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সরাসরি প্রবেশ করতে পারবেন। মোবাইল প্রসেসে আমি দেখাচ্ছি, আপনারা চাইলে মোবাইল দিয়েও কিন্তু পুরো বিষয়টি দেখে নিতে পারবেন। তো সার্কুলারটি দেখার জন্য আমার একটু স্ক্রল ডাউন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নোটিশ, নোটিশটিতে রয়েছে সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার তেইশের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা পুরো সার্কুলারটি দেখে নেব। আমি সবসময় অফিসিয়ালিভাবেই সব কিছু দেখাতে পছন্দ করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। সবসময় যদি সত্য ইনফরমেশন পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি কিন্তু আমি ধারাবাহিকভাবে সুন্দরভাবে তুলে ধরবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন দুই, মিরপুর, ঢাকা বারো ষোলো, W W W dot D P E dot gov dot B D. এটি হচ্ছে official link, লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সার্কুলারটি প্রকাশিত তারিখ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ। তো সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, পদের নাম, বেতনক্রম, বয়সসীমা, সেই সাথে শিক্ষাগত যোগ্যতা। পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, গ্রেড তেরো, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। এছাড়াও বয়সের বিষয়টা ভালোভাবে লক্ষ্য করবেন, চব্বিশ তিন দু হাজার তেইশ তারিখ অনুযায়ী বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। তো এখানে আপনার একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, চব্বিশ তিন দু হাজার তেইশ অনুযায়ী বয়সটা কিন্তু বের করে নেবেন। যারা বয়স বের করতে পারেন না, চিন্তার কিছু নেই, ভিডিও ডিসক্রিপশনে বয়স কীভাবে বের করতে হয় সেটার একটা লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিওটি দেখে কিন্তু আপনার বয়স বের করে নিতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের বয়স কিন্তু একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত করতে পারবেন। এরপর শিক্ষাগত যোগ্যতার বিষয়টাও কিন্তু ভালোভাবে দেখতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম দুই দশমিক দুই পাঁচ ও পাঁচ স্কেলে ন্যূনতম দুই দশমিক আট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে।
এখন আমি তুলে ধরব এই সার্কুলারটিতে আপনি কিভাবে আবেদন করবেন, সেই সাথে কত দিনের ভিতরে এই আবেদনটি করে শেষ করতে হবে। তাই অবশ্যই পুরো বিষয়টা বোঝার সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনাকে অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমেই আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্ক পেজটিতে দেখতে পাচ্ছেন Dpe dot dot com B D, এই লিঙ্কের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদন লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, কি প্রবেশ করেও কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো এই পদটিতে যারা আবেদন করতে পারেন না বা চিন্তার কিছু নেই, আবেদন কিভাবে করতে হয় সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই আগে থেকে সাবস্ক্রাইব করে রাখুন, তখন ভিডিওটি দেখেও কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারবেন। এছাড়াও অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে দশ তিন দু হাজার তেইশ। আপনারা দশ তারিখ থেকেই কিন্তু আবেদনটি করতে পারবেন, মানে মার্চ মাসের দশ তারিখের কথা বলা হচ্ছে, সাড়ে দশটা থেকে আবেদনটি শুরু হবে। এছাড়াও আবেদনের শেষ হবে চব্বিশ তিন দু হাজার তেইশ রাত বারো ঘটিকার মধ্যে। তো আপনাদেরকে কিন্তু অল্প কিছুদিনের জন্যই আবেদনটি দেওয়া হচ্ছে, মাত্র চোদ্দো পনেরো দিন। তো এর ভিতরে যত তাড়াতাড়ি সম্ভব আগে আসলে আগে পাবেন, মানে আগে আসলে আপনি তাড়াতাড়ি আগে আবেদনটি করে নিতে পারবেন। তো তাড়াতাড়ি আবেদনটি করে নেবেন। এখন আমি বলে দেব এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাকে কত টাকা Teletalk প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাকে Teletalk প্রিপেড সিমের মাধ্যমে দুইশত টাকা ফি জমা দিতে হবে। তো যারা এস এম এস করতে পারেন না Teletalk প্রিপেড সিমের মাধ্যমে, চিন্তার কিছু নেই, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন কীভাবে এস এম এস পাঠাতে হয়। কোনো প্রকার ভুল করা কিন্তু যাবে না, ভুল করলেই কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু পাকনামি করতে যাবেন না। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে কীভাবে সঠিকভাবে এস এম এসটি পাঠাতে হয়, ভিডিওটি দেখে কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু শিখে নেবেন। যেমন নয় দেখতে পাচ্ছেন, আবেদনকারী উপজেলা থানার স্থায়ী বাসিন্দা, তার প্রার্থী উক্ত উপজেলা থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রিত হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশে বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা থানায় নিয়োগ দেওয়া হবে। এগারোতে দেখতে পাচ্ছেন, বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানার যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এ দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা থানার কোটায় বিবেচিত হবে। ষোলোতে দেখতে পাচ্ছেন, আবেদনপত্রে পুরুষ প্রার্থী মহিলা কিংবা মহিলা প্রার্থী পুরুষ উল্লেখ করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে।
সতেরোতে দেখতে পাচ্ছেন, লিখিত পরীক্ষা ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত মনোনীত প্রার্থীকে নিম্ন বর্ণিত সত্যায়িতকৃত কাগজপত্রাদি সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। তো এখানে উল্লেখিত যে সকল কাগজপত্রগুলোর কথা বলা হচ্ছে, পরবর্তী সময়ে কিন্তু আপনার এগুলো প্রয়োজন হবে, তা অবশ্যই কিন্তু পুরো সার্কুলারটি দেখে নেবেন। পুরো সার্কুলারটি বোঝার সাথে সবশেষে এই বিষয়টা আপনাকে অবশ্যই দেখতে হবে, কেননা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে এবং জাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিইডিপি চারের আওতায় প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য রাজস্ব খাতে সৃষ্ট সহকারী শিক্ষক পদে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরোর তেরোতম গ্রেডে অস্থায়ীভাবে নিয়োগের জন্য রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানায় স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত নির্দেশনা ও শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে রংপুর, বরিশাল ও সিলেট জেলায় রয়েছেন যারা, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া আদারওয়াইজ বাকি যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো এই হচ্ছে পুরো সার্কুলার, আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।